বলা হয়ে থাকে Bangladesh এর প্রধানমন্ত্রীর ক্ষমতা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের চেয়েও বেশি এবং প্রায় অসীম ক্ষমতা অপব্যবহারের অনেকগুলো নজির আমরা Bangladesh এর ইতিহাসে দেখেছি। তাই এবার যখন এই জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সংস্কারের কথা আসছে, সংবিধান সংস্কারের কথা আসছে, তখন অত্যন্ত যৌক্তিকভাবেই প্রধানমন্ত্রীর এই ক্ষমতা কমিয়ে আনার কথা বলা হচ্ছে। এবং এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে যে প্রশ্নটি আসছে তা হলো, একজন ব্যক্তি কতবার প্রধানমন্ত্রী হতে পারবেন? স্টার এক্সপ্লেন্স উইথ সাজেনের আজকের পর্বে আমরা সেই প্রশ্নেরই উত্তর খুঁজব। প্রথমে দেখা যাক, সংবিধান সংস্কারের জন্য যে কমিশন গঠন করা হয়েছে তারা প্রধানমন্ত্রীর টার্ম লিমিট বা একজন কতবার প্রধানমন্ত্রী থাকতে পারবেন এই বিষয়টি নিয়ে কি বলছে। তারা বলছেন বর্তমানে যে একজন প্রধানমন্ত্রী যতবার ইচ্ছা প্রধানমন্ত্রী হতে পারেন সেটিকে তারা পরিবর্তন করতে চান এবং নতুন ব্যবস্থায় একজন ব্যক্তি তিনি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না, সেটা হয় বিরতি দিয়ে অথবা বিরতি ছাড়া কোনো ব্যক্তি দুইবারের বেশি তার জীবৎকালে প্রধানমন্ত্রী হতে পারবেন না। এখন দেখা যাক বিভিন্ন দল যারা এই সংবিধান বিষয়ক সংস্কারের আলোচনাগুলোতে অংশগ্রহণ করছে এবং বর্তমানে ঐক্যমত কমিশনের সাথে আলোচনা করছে, তারা প্রধানমন্ত্রীর এই টার্ম লিমিট সম্পর্কে কি বলছে। প্রথমেই বিএনপির কথায় আসা যাক। বিএনপি তারা প্রাথমিকভাবে বলেছিল যে তারাও এই বিষয়টার সাথে একমত যে একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। কিন্তু আমরা দেখলাম গতকালকে যখন তারা ঐক্যমত কমিশনের সাথে আলাপ করছে, তারা বলছে যে তারা ঠিক এই দুইবারের বিষয়টাতে লিমিট করার ব্যাপারে একমত না, বরং তারা এটা আগের মতোই থাকবে, যেখানে কোনো লিমিট থাকবে না, এই প্রস্তাবটার দিকে তারা যেতে চান। তবে আমরা দেখেছি যে পরবর্তীতে তাদের সাথে আলোচনায় একটা নতুন ধরনের অ্যারেঞ্জমেন্ট বা প্রস্তাবের কথা এসেছে, যেটা আজকের বিভিন্ন পত্রপত্রিকায় এসেছে, যেখানে বলা হয়েছে যে সর্বোচ্চ তিনবার একজন ব্যক্তি প্রধানমন্ত্রী থাকতে পারবে। তো সেটা নিয়ে বিএনপি তারা আলোচনা করে জানাবে বলে জানিয়েছে। আর বিএনপি এখানে আরেকটি বিষয় বলেছিল যে একজন ব্যক্তি দুইবার পরপর প্রধানমন্ত্রী থাকতে পারবে, তারপরে হয়তো সে একটা বিরতি দিবে, তারপর সে আবার প্রধানমন্ত্রী হতে পারবে। তো এরকম একটা প্রস্তাব, তো সেই আলোচনাগুলো চলছে। এখন যদি আমরা এনসিপির দিকে দেখি, এনসিপি তারা পরিষ্কারভাবে বলেছে যে কোনো ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, এই বিষয়টা নিয়ে সংবিধান সংস্কার কমিশন তারা যে প্রস্তাবটি করেছে এটার সাথে তারা সম্পূর্ণভাবে একমত। একই সাথে তারা বলেছে সেই ব্যক্তি যে দুইবার প্রধানমন্ত্রী হলো সে যাতে আর প্রেসিডেন্টও না হতে পারে সেই বিষয়টা তারা নিশ্চয়তা চান। এরপরে যদি আমরা জামাতের দিকে দেখি, জামাতের দিক থেকে বলা হয়েছে যে তারাও এনসিপির মতো একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, সেই বিষয়টার সাথে তারা একমত।
এবার যদি আমরা এই একজন ব্যক্তি দুইবার প্রধানমন্ত্রী হতে পারবে কিনা অথবা তিনবার প্রধানমন্ত্রী হবে কিনা, বা এই যে একটা টার্ম লিমিট যে নিয়ে যে বিষয়টি রয়েছে সেটার ভালো দিকগুলো কোনগুলো আর খারাপ দিকগুলো কোনগুলো, আমরা যদি প্রথমে ভালো দিকগুলোর ক্ষেত্রে আসি, আমার মতে এখানে প্রধানত তিনটি ভালো দিক রয়েছে। একটা হলো, যখন একজন প্রধানমন্ত্রীর টার্ম লিমিট থাকবে তখন তার পক্ষে, একজন ব্যক্তির পক্ষে স্বৈরাচারী হয়ে ওঠাটা কঠিন হয়ে উঠবে, কারণ সে জানবে যে দুই টার্মের পরে কিন্তু সে আর প্রধানমন্ত্রী থাকবে না। ফলে সে যদি কোনো স্বৈরাচারী আচরণ করে তাহলে সেটার জন্য তাকে জবাবদিহিতা করতে হবে। দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো যে একটা দলের মধ্যে নতুন নেতৃত্ব আসার সুযোগ হবে। আমাদের বর্তমানে Bangladesh এর যে বাস্তবতা আমরা দেখি যে একজন দলীয় প্রধান তিনি যেহেতু বারবারই প্রধানমন্ত্রী হন, তিনি একই সাথে দলের প্রধান থাকেন, আবার দলের প্রধান হিসেবে তিনি সংসদীয় দলের প্রধান হন, আবার প্রধানমন্ত্রী হন। ফলে দলের মধ্যে আর নতুন কোনো নেতৃত্ব সৃষ্টি হয় না। যে কারণে প্রায়ই আমরা বলতে শুনি যে অমুকে না থাকলে ওই দলের কে প্রধানমন্ত্রী হবে। যেমন শেখ হাসিনা প্রায়ই বিএনপি সম্পর্কে বলতো যদি খালেদা জিয়া না থাকে তাহলে তাদের প্রধানমন্ত্রী কে থাকবে। তো ফলে এই যে Bangladesh এর নতুন নেতৃত্বের যে সমস্যা, এই প্রশ্নটারও একটা সমাধান হওয়ার সুযোগ থাকে। আর তৃতীয় যে বিষয়টি সেটা হলো যে দুর্নীতি, স্বেচ্ছাচারিতা, এগুলার ক্ষেত্রে একটা চেক। তো এই যে একজন ব্যক্তি যখন তিনি সারা জীবন অথবা অনির্দিষ্টকাল বা অনির্দিষ্ট বারের মতো প্রধানমন্ত্রী হতে পারবে না, তবে স্বাভাবিকভাবেই তার কিন্তু দুর্নীতির সুযোগ, স্বেচ্ছাচারিতার সুযোগ এগুলো কিন্তু কমে আসবে। এবার যদি আমরা খারাপ দিকগুলোর দিকে দেখি, সেখানেও আমার মতে প্রধানত তিনটি পয়েন্ট রয়েছে। প্রথম পয়েন্টটি হলো যে একটা দলের থেকে যিনি নির্বাচিত হন প্রধানমন্ত্রী বা দলীয় তার সকলের বা তার সংসদীয় যে মেম্বাররা রয়েছেন তাদের সম্মতিতে যখন প্রধানমন্ত্রী হন এবং তিনি যখন অলরেডি দুইবার বা একটা নির্দিষ্ট সময় তিনি প্রধানমন্ত্রী থাকেন, তার কিন্তু একটা হিউজ একটা লিডারশিপ কোয়ালিটি সেটার মাধ্যমে সে আসেন, একই সাথে তার সাথে এক্সপিরিয়েন্স যুক্ত হয়। তো এই এক্সপিরিয়েন্সটা কিন্তু একটা রাষ্ট্র পরিচালনার জন্য অত্যন্ত জরুরি। তো ফলে আপনি যখন এক্সপিরিয়েন্স লিডার অলরেডি আপনার একজন আছেন, তাকে যখন আপনি সরাই দেন তাহলে কিন্তু তার ওই যে এক্সপিরিয়েন্সের যে বেনিফিটটা সেটা কিন্তু আপনি হারাচ্ছেন। আবার দ্বিতীয় যে বিষয়টি সেটা হলো যে অনেক সময় দেখা যায়, বিশেষ করে আমাদের মতো দেশগুলোতে দেখা যায় যে কোনো একজন ব্যক্তি তার ব্যক্তিগত ক্যারিশমা দিয়ে তিনি এতই পপুলার যে জনগণ তাকে বারবারই প্রধানমন্ত্রী চান। যেমন আমরা বর্তমান সময় দেখছি, যেমন ডক্টর ইউনূসের কথা বলা হচ্ছে, এটা কিন্তু একক একজন ব্যক্তির ক্যারিশমা, যে বলা হচ্ছে যে তিনি পাঁচ বছর থাকুন, দশ বছর থাকুন, অথবা তিনি যতদিন বেঁচে আছে ততদিন থাকুক। একই আমরা দেখেছি এটা শেখ মুজিবের সময়, জিয়াউর রহমানের সময়, ইভেন খালেদা জিয়া অথবা শেখ হাসিনার সময় এই কথাটা এসেছে। তো ফলে ওই বিষয়টা কিন্তু আবার ঘুরে ফিরে আসে আর কি, যে আসলে হয়তোবা জনগণ আপনাকে চাচ্ছে কিন্তু আপনি জনগণকে আসলে ওই সুযোগটা আর দিচ্ছেন না। এবং তৃতীয় যে আরেকটা বিষয় সেটা হলো যে আপনি যখন বারবার আপনার প্রধানমন্ত্রী চেঞ্জ করেন বা দলের মধ্যে কে প্রধানমন্ত্রী হবে এই বিষয়ে ঐক্যমতে না পৌঁছাতে পারলে অনেক সময় একটা দলের মধ্যে অস্থিরতা তৈরি হয়, যেটা আবার একই সাথে রাষ্ট্রের মধ্যেও অস্থিরতা তৈরি হয়। তো এই ভালো এবং খারাপ এই দুইটা বিষয় আমাদের বিবেচনা করা দরকার। পুরো বিশ্বব্যাপী এই যে প্রধানমন্ত্রীর টার্ম লিমিট নিয়ে বা রাষ্ট্রপ্রধানের টার্ম লিমিট নিয়ে কি ধরনের প্র্যাকটিস রয়েছে, আমরা যদি পার্লামেন্টারি সিস্টেমগুলোর দিকে দেখি, প্রধান প্রধান যে পার্লামেন্টারি দেশগুলো রয়েছে, যেমন আমরা ইউনাইটেড কিংডমসের কথা বলতে পারি, কানাডার কথা বলতে পারি, জাপানের কথা বলতে পারি, ইন্ডিয়ার কথা বলতে পারি, এগুলোর কোনোটাতেই কিন্তু প্রধানমন্ত্রীর জন্য কোনো টার্ম লিমিট নেই। অর্থাৎ একজন ব্যক্তি যতবার ইচ্ছা বা তার দলের বা তাকে যদি তার ধরনের বিরুদ্ধে যদি কোনো ধরনের অনাস্থা না থাকে, তিনি কিন্তু প্রধানমন্ত্রী হতে পারবেন। তবে সেখানে একটা জিনিস বলে রাখা ভালো যে সেখানকার ব্যবস্থায় একজন ব্যক্তির এই যে স্বৈরতান্ত্রিক হয়ে ওঠার, এইটার ক্ষেত্রে নানা রকম চেক অ্যান্ড ব্যালেন্স আছে। অর্থাৎ Bangladesh এ যেমন একজন ব্যক্তি প্রধানমন্ত্রী হয়ে যাওয়ার পরে চেক অ্যান্ড ব্যালেন্সের যে অভাব, সেটারও কিন্তু ওই দেশগুলোতে নাই, বরং সেখানে বিভিন্ন ধরনের মেকানিজম আছে। আর যদি আমরা প্রেসিডেন্সিয়াল দেশগুলোর ক্ষেত্রে দেখি, সেখানে আমরা দেখব যে এক ধরনের টার্ম লিমিটের বিষয়টি সেখানে বেশি পপুলার। আমরা যদি যুক্তরাষ্ট্রের উদাহরণ দেখি, সেখানে আমরা দেখব যে দুইবারের বেশি হতে পারবে না। ফ্রান্সের ক্ষেত্রেও একই রকম রয়েছে। আবার যদি আমরা রাশিয়ার ক্ষেত্রে দেখি, সেখানে আবার একটা ব্যবস্থা রয়েছে যে আপনি পরপর দুইবার হতে পারবেন না, পরপর দুইবার হওয়ার পরে আপনাকে একটা গ্যাপ দিতে হবে, তারপর আপনি আবার হতে পারবেন। তো ওই বিষয়টা আর কি আবার রয়েছে। তো প্রেসিডেন্সিয়াল ব্যবস্থার ক্ষেত্রে এই মানে টার্ম লিমিটের বিষয়টা বেশি করে আসে, কারণ বলা হয়ে থাকে যে প্রেসিডেন্সিয়াল ব্যবস্থায় একজন ব্যক্তির এই পরিমাণ তিনি ক্ষমতা তার হাতে থাকে, সেখানে যদি টার্ম লিমিট না দেওয়া থাকে তাহলে আসলে ওটা প্রেসিডেন্সিয়াল যে সিস্টেমটা সেটা একটা অটোক্রেটিক সিস্টেমে পরিণত হবে। তো এটাই মোটামুটি গ্লোবাল প্র্যাকটিস। এখন এই সমস্ত আলোচনা থেকে আমরা যদি Bangladesh এর সামনে কি করণীয় এই বিষয়টার দিকে যদি যাই, বা Bangladesh এ একজন ব্যক্তির কয়বার প্রধানমন্ত্রী হতে পারবেন এই বিষয়ে যদি আমি আমার ব্যক্তিগত মতামত দিই, তাহলে আমি বলবো যে Bangladesh এর ক্ষেত্রে অবশ্যই অবশ্যই একটা টার্ম লিমিট থাকা উচিত। তবে সেটা কি দুইবার হবে কিনা বা তিনবার হবে কিনা, অথবা দুইবারের পরে বিরতি দিয়ে আবার তিনি হতে পারবেন কিনা, এই বিষয়গুলো আমার মনে হয় যে রাজনৈতিক দলগুলো তারা আলাপ আলোচনা করে একটা সমঝোতার মধ্যে পৌঁছাতে হবে। তবে একটা বিষয় এখানে নিশ্চিতভাবে বলতে হবে, সেটা হলো যে টার্ম লিমিট থাকলেই যে একজন প্রধানমন্ত্রী তিনি স্বৈরতান্ত্রিক আচরণ করবেন না, এটার কিন্তু কোনো নিশ্চয়তা নেই। তো সেখানে যে বিষয়টা লাগবে সেটা হলো যে স্ট্রং চেক অ্যান্ড ব্যালেন্স, এবং সেই চেক অ্যান্ড ব্যালেন্সের ব্যবস্থাটা কি কি জায়গা থেকে আসবে। একটা আসবে হলো দলের ভিতরে গণতন্ত্র, একটা থাকবে যে রাষ্ট্রের যে তিনটা প্রধান অঙ্গ রয়েছে, অর্থাৎ আপনার যে লেজিসলেটিভ বডি, আপনার অ্যাডমিনিস্ট্রেটিভ বডি বা এক্সিকিউটিভ বডি, এবং আপনার যে পার্লা আপনার যে বিচার বিভাগ, এইগুলার থেকে একটা আসবে। একই সাথে রাষ্ট্রপতির সাথেও কিন্তু আপনার ক্ষমতার একটা ভারসাম্য আনতে হবে। তবে এখানে একটা বিষয় অত্যন্ত জরুরিভাবে বলা দরকার, Bangladesh এ যে বিষয়টা এখন চলছে যে প্রধানমন্ত্রীর ক্ষমতাকে খর্ব করার জন্য বিভিন্ন রকম যে ইনিশিয়েটিভ নেওয়া হচ্ছে, ওখানে একই সাথে একটা আবার বিপদের দিকও রয়েছে যে প্রধানমন্ত্রীর ক্ষমতাকে যদি বেশি মাত্রায় আপনি ভারসাম্য করতে গিয়ে যদি খর্ব করে ফেলেন, তখন কিন্তু এই যে পুরো পার্লামেন্টারি সিস্টেম বা প্রধানমন্ত্রী শাসিত যে ব্যবস্থা পুরোটাই কিন্তু একটা ঝুঁকির মধ্যে পড়তে পারে। তো ফলে হলো আমাদেরকে ওই ব্যালেন্সটার দিকে যেতে হবে এবং ভারসাম্যটা এমনভাবে রাখতে হবে যাতে আমাদের এখানে একটা ইফেক্টিভ সরকার ব্যবস্থা এবং একটা লিডারশিপ সেখানে দিতে পারে। তো এই বিষয়গুলো নিয়ে আমরা ভবিষ্যতে আমাদের এক্সপ্লেনারে আরও বেশি আলোচনা করব। আপনারা ডেইলি স্টারের সাথে থাকুন, ডেইলি স্টারের পত্রিকা, ওয়েবসাইট এবং সোশ্যাল মিডিয়াগুলোতে খোঁজ রাখুন।